ॐ श्रीमा জগদ্ধাত্রী দুর্গে দেবী স্বাগতম সুস্বাগতম তে। ওম দেবা সবিষ্ণু শিরদত্ত যস্বাবঞ্চত্য দর্শন স্বাগতম স্বাগতম তে তস্যৈতে পরমেশ্বরী অদ্য মে সফলং জন্ম অদ্য মে সফলা ক্রিয়া স্বাগতম যত্তয়া জন্মে তপসাং ফলমাগতম। ভোজে পুনরাচমনীয়কं দুম ইদं পুনরাচমনীয়কं স্থানিয়ं গঙ্গদকা নমঃ, স্থানিয়ं গঙ্গদকা নমঃ, স্থানিয়ं গঙ্গদকা নমঃ। হৃদয়ে গন্ধপুষ্পে স্থানিয়ं গঙ্গদকা।
Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের পাড়ার প্যান্ডেলটা। তো দেখো, এবছরে আমাদের পাড়ার প্যান্ডেলটা কিন্তু নদিয়া জেলার সেরা সেরা হয়েছে। তো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আর পুজোর পরে ওখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো, পোলাও ওখানে ব্যবস্থা করা থাকে, তো যারা ঠাকুর দেখতে আসবে প্রত্যেককেই দেওয়া হয়। আর তারপরে আমরা বাবুকে নিয়ে একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখানোর জন্য সন্ধেবেলা। আর আমি সারাটা দিন কিন্তু প্যান্ডেলে আসিনি, আর বিকেলবেলায় এসে তোমাদেরকে একটু পুজোটা দেখালাম। তখন নবমীর পুজো হচ্ছিলো, নবমীর পুজো প্রায় শেষের দিকে হচ্ছিলো, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর আমরা যেহেতু অনেক রাত্রিবেলা ঠাকুর দেখতে যাই, তো বাবু তো ঘুমিয়ে পড়ে, ও যেতে পারে না, সেই জন্য ওকে সন্ধেবেলা নিয়ে একটু বেরিয়েছিলাম। তো চলো তোমরাও আমার সাথে একটু দেখে নাও সন্ধেবেলা আমরা কী কী ঠাকুর দেখেছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা কৃষ্ণনগরে ঠাকুর দেখতে আসোনি, তো তোমরা যদি পুজোর দিনকে ঠাকুর দেখতে আসো, মানে জগদ্ধাত্রী পুজোর দিনকে, তো তোমাদের সারা দিনে কোথাও খাবারের অভাব হবে না। মানে প্রত্যেকটা পুজো মণ্ডপে আর কি পোলাও যে যেরকমভাবে পারবে, কোথাও সবজি ডাল ভাত, কোথাও খিচুড়ি, এরকম দেওয়া হয়। অনেক জায়গাতে আবার বসে খাওয়ানোরও ব্যবস্থা আছে। তো তোমরা যারা কৃষ্ণনগর ঠাকুর দেখতে আসো না, নেক্সট ইয়ার অবশ্যই এসো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর এই প্যান্ডেলটাও দেখো, এটাও কিন্তু একটা ক্লাবের ঠাকুর, কিন্তু খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, বেশ ভালো লাগছিলো দেখতে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলোতে আমি ভয়েস ওভার দিতে পারিনি, কেননা ভয়েস ওভার দিলে তোমরা কিচ্ছু শুনতে পেতে না। আমার বাড়ির পাশেই বারোয়ারি, এটা আমি বারবার বলি, আর তোমরা তো দেখতেই পাও, আমি ঘর থেকে দেখতে পাই এত ঢাক বাজে, এতটা মানে শোর হয় যে আমি সেখানে ভয়েস দিলে আমরা নিজেরা মানে পাশে বসে থাকলেও কোনো কথা শুনতে পাই না, এতটা আওয়াজ হয়। তো সেই জন্য আমি ভয়েসটা দিতে পারিনি, তো সরি। আর বর্ণালী বোন মানে কচি বলেছিল যে তুমি কেন ভয়েস দিচ্ছ না, তো তোমাকে সে কারণটা আমি জানিয়ে দিলাম। চলো এবারে প্যান্ডেলগুলো একটু দেখতে থাকো। আর দেখো এই প্যান্ডেলটা কেমন করেছে, আমাদের কিন্তু দেখতে ভালোই লাগছিল। জানি না ফোনের ক্যামেরায় কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে Krishnagar মালোপাড়ার ঠাকুর। আর এই ঠাকুরটার পুজোর জন্য কিন্তু এখনও রাজবাড়ি থেকে কিছুটা যেটুকু পারবে 1 টাকা হলেও উপঢৌকন দেওয়া হয়। আর এই পাড়ার একটা বৈশিষ্ট্য আছে, এখানে কিন্তু ধুনো পোড়া হয়। দেখো এখানে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি, এই যে মাথার ওপরে একটা সরার মধ্যে আগুন দিয়ে ধুনো জ্বালানো হয়েছে, সামনে দেওয়া আছে। আর এর ভিতরে যে কাপড়ে মোড়ানো, এর মধ্যে কিন্তু একটা মানুষ রয়েছে, তারই চারিদিকে এভাবে ধুনো পোড়ানো হচ্ছে। আর এটা কিন্তু মানসিক পুজো হয়, যা হয়তো মায়ের কাছে যারা মানসা করে তারা কিন্তু এর মধ্যে বসে থাকে। এখানে ভেজা কাপড় দেওয়া হয়েছে, আর 3টে 4টে কাপড় এভাবে মুড়িয়ে উনি কিন্তু বসে আছেন। তোমরা একটু লক্ষ্য করো, লক্ষ্য করলেই দেখতে পাবে।
নম কুঙ্কুমেন সমালব্ধে চন্দনেন বিলিপিতে বিল্লপত্র সীতাপীরে জগদ্ধাত্রী রূপে দুর্গা শরণাগত এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি জগদ্ধাত্রী রূপে দুর্গায় নমঃ। এষ।
তোমরা দেখতেই পেলে এই যে মহিলা ইনি উঠে যাচ্ছেন, ইনি ছিলেন কিন্তু ওই কাপড়ের মধ্যে। আর এটা কিন্তু একটা মায়ের মহিমা, না হলে দুটো তিনটে কাপড়ের মধ্যে মুড়িয়ে এভাবে বসে থাকা আর উপর দিয়ে ধুনো দিয়ে আগুন দেওয়া হয়, তো এটা কিন্তু অনেকটাই কষ্টের আর ভয়েরও। যে কোনো মানুষ কিন্তু এটা ভয় পাবে। আর এই দেখো এটা হচ্ছে মালোপাড়া বারোয়ারি ঠাকুর। তো তোমাদের এই জিনিসটা কেমন লাগলো সেটা বলো। আমার কিন্তু প্রথম দিন দেখে মানে শুনে কিন্তু আমার খুব ভয় পেয়েছিলাম। তো যাই হোক চলো তারপরে আরও একটা প্যান্ডেল তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে ষষ্ঠীতলা বারোয়ারির ঠাকুর। এই ঠাকুরটা দেখে আমরা সন্ধ্যাবেলার মতো ঠাকুর দেখা শেষ করে বাড়ি এসেছিলাম। আর বাড়ি এসে তো দেখছি প্যান্ডেলের মধ্যে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, সব মানুষ ঠাকুর দেখতে চলে এসেছে। টাইমটা কিন্তু তখন প্রায় রাত 12টা 1টা বাজে। তো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আর গিয়ে দেখলাম বারোয়ারিতে যে ঠাকুরের সামনে অনেক প্রাইজ সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু এই বছরই পেয়েছে। আর তারপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো ঠাকুর দেখার ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দেবো, একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আজকের মতো টাটা।